সবার বিবেককে নাড়া দিছে। এভাবে একটা মানুষকে হত্যা করতে পারেনি দিন দুপুরে সব সব মানুষের সামনে। তো এখন সবাই আতঙ্কিত গ্রস্ত, এবং মানুষ যখন ওনাকে যখন হত্যা করা হয়েছে তখন আপনারা দেখবেন, এর আগেও আমরা পাঁচই আগস্টের পর দেখছি অনেক চাঁদাবাজ এখান থেকে চাঁদাবাজি করে। এবার আমার থেকেও মাল নামানোর সময় চাঁদা চাইছে, কিন্তু সরাসরি আমি যখন বলি চাঁদা লাগলে সামনাসামনি এসে মানে চাঁদা না, মানুষ ফাটে এরকমই না, ওরা ধারে কাছেও আসে নাই। তো আমরা বলবো যে আমরা ব্যবসায়ী সমাজ বিভিন্ন সমিতির কর্মকর্তাদের সাথে নিয়ে চাঁদাবাজকে যদি আমরা প্রতিহত করতে পারি তাহলে এই এলাকার মধ্যে আমরা সুন্দর করে ব্যবসা করতে পারবো। আমরা সরকারকে ট্যাক্স দিই বিভিন্ন বছরে বলেন, বিভিন্ন প্রত্যেকটা ইম্পোর্টের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমরা সরকারকে ট্যাক্স দিই। সরকারেরও উচিত আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। এই চাঁদাবাজির কারণে এখানে আপনারা দেখবেন ইমামগঞ্জের অনেক ব্যবসায়ী নবাবপুরের দিকে মুভ করছে এখানে চাঁদাবাজির কারণে। যারা এখানে টর্চ লাইটের ব্যবসা করতো এখন দেখবেন এখানে টর্চ লাইটের ব্যবসা নাই, এখন গেছে কি নবাবপুর। তো যেখানে চাঁদাবাজির কারণে যদি আমাদের কে যদি আতঙ্ক আতঙ্কগ্রস্ত থাকতে হয় এবং আমাদের ভয়ভীতি থাকতে হয়, আমাদেরকে কখন মেরে ফেলবে কখন ইয়া করে ফেলবে, সবার আমাদের একজনের ফ্যামিলি আছে, আমরা একজনের মাধ্যমে একজন দোকানদারের মাধ্যমে কিন্তু শত শত কর্মচারী আছে, একটা অফিসের শত শত কর্মচারী আছে। তো এগুলো নিরাপত্তা আমরা বলবো যে আমাদেরকে সরকারকে দিতে হবে, প্রশাসনকে দিতে হবে। যে সোহাগ যে মারা গেছে ওনার আমরা দল মত নির্বিশেষে আমরা দল দেখতেছি না, আমরা দেখতেছি উনি একজন ব্যবসায়ী, ও যে জায়গায় ওনার নিরাপত্তা নাই সে জায়গায় আমাদের নিরাপত্তা কে দিবে? তো সেইভাবে আমরা সরকারকে বলবো, মিডিয়ার মাধ্যমে বলবো ব্যবসায়ীদের নিরাপত্তা দিলে এই দেশটা আরো শুল্কর দিক দিকে আরো ইয়ার দিক দিকে উন্নত হবে। তো আমি সেটাই, যাকে হত্যা করছে ওকে যত বড় অপরাধী হোক, ও হত্যার পিছনে যত লম্বা হাত থাকুক, আমরা ব্যবসায়ী সমাজ বলবো যে অতি দ্রুত গ্রেপ্তার করে যাদেরকে গ্রেপ্তার করছে ওদেরকে সহ অতি দ্রুত গ্রেপ্তার করে ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের সামনেই হতে হবে। না হলে আমরা সমিতির মাধ্যমে, আমাদের সভাপতি আছে, বিভিন্ন কর্মকর্তার মাধ্যমে আমরা কঠোর আন্দোলনে যাব। আমরা প্রচুর দোকানপাট বন্ধ রাখবো, আমরা মানববন্ধন করবো, প্রয়োজনীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমরা ঘেরাও করবো। এভাবে আমরা কঠোরভাবে আমরা আমাদের নিরাপত্তার জন্য আমরা যা যা করা প্রয়োজন আমরা তা করবো।